উনিশশো ছাপ্পান্ন সালে এই জমিটা অধিগ্রহণ করে পানি উন্নয়ন বোর্ড। সেখানে ওরা একশো পঁচিশ পয়েন্ট একশো চার পয়েন্ট পঁচিশ একর মাটি অধিগ্রহণ করে ব্রিজ নির্মাণ করে এবং বাকি জমিগুলো আমাদের বারোশো সতেরো একর মাটির মধ্যে একশো চার ওদের। এই জমিটা ওরা অধিগ্রহণ করে বাকি জমিটা যেটা পানি উঠছিল সেটা আমাদের খেসারতের টাকা দেওয়া হয়েছে এবং তারা উন্নয়ন দেখাইতে পারলে পরবর্তীতে অধিগ্রহণ করবে, কিন্তু উন্নয়ন দেখাইতে পারেনি, তারা ফেল করছে। এখন আমাদের জমিটা আমাদেরকে ফেরত দেওয়া হোক। চল্লিশের রেকর্ড তেষট্টি রেকর্ড আমাদের নামে। এখন এই জমিটার উপরে একনেকে পাশ করে সেখানে তারা বালু খনন করে বিক্রি করতেছে। এখন সাধারণ মানুষগুলো আমরা নিঃস্ব হয়ে যাচ্ছি। তা আমাদের জমিগুলো আমাদের কাছে ফিরে দেওয়া হোক, এটাই আমাদের দাবি সরকারের কাছে।
মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি। ডিমলার উপজেলার কৃষক ভাইয়েরা, মুসলমান আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি রইল আমার আদাব। সেচ প্রকল্পটি প্রায় পাঁচ মৌজার মানুষ।
ডিমলা উপজেলার কুটিরডাঙ্গা গ্রামের পাঁচ মৌজার লোক এখানে উপস্থিত। এক একটা জনগণের নামে পাঁচ ছয়টা করে মামলা। এই ভুয়া মামলাটি আমরা প্রত্যাহার করতে চাই। একজন লোকের আট নয় বিঘা করে জমি, এই জমিগুলা মানে ভুয়া পানি উন্নয়ন বোর্ডের দালালরা এরা খনন করার জন্য বারবার আমাদের সাথে লিপ্ত হচ্ছে। আমরা এই পাঁচ চার ফসলি জমি খনন করতে দিব না এবং তার পাশাপাশি এই মামলাগুলা ভুয়া মামলা প্রত্যাহার করতে চাই।
আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকারের দোসররা। সেই
আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, একটি কথাই বলবো।
সমবেত হয়েছি ডিমলা উপজেলাতে আসে জামিন নিতে আসার পর আইনি সরকার পাঁচ ধারার নোটিশ পাঠায়নি, সরকার ছয় ধারার নোটিশ পাঠায়নি, সরকার সাত ধারার নোটিশ পাঠায়নি, সরকার আট ধারার নোটিশ পাঠায়নি। না পাঠিয়ে তাদের জমি ফ্যাসিস্ট সরকারের দোসররা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের যোগ সাজতে তাদের বাড়িঘর উচ্ছেদ করতে চায়, তাদের পরিবারকে উচ্ছেদ করতে চায়। এইগুলো আমরা হতে দেব না আর।